ঘণ্টায় প্রায় 225 কিলোমিটার বেগে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ চষে বেড়াচ্ছে বেরিল। অতি বিপজ্জনক এই শক্তিশালী হারিকেনটি প্রবল শক্তি নিয়ে আঘাত হেনেছে জ্যামাইকায়। স্থানীয় সময় বুধবার বিকেলে দেশটির দক্ষিণ উপকূলে আছড়ে পড়ে বেরিল। এতে রাজধানী কিংস্টন ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়। দেশের উত্তরের সঙ্গে রাজধানীর সংযোগকারী সেতু প্লাবিত হয়, উপড়ে যায় গাছপালা, বৈদ্যুতিক লাইন। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। যদিও আগে থেকেই বিপদসীমার মধ্যে থাকা বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। hurricane beryle আঘাত হেনেছে কিউবাতেও। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, এ সময় কাবো ক্রুজের পূর্বে 2 মিটার উচ্চতার ঢেউ এবং ঘণ্টায় 80 কিলোমিটার পর্যন্ত বাতাসের বেগ রেকর্ড করা হয়। ঘটেছে হতাহতের ঘটনাও। এদিকে বেরিলের আঘাত হানার আশঙ্কায় mexico ছাড়ছেন পর্যটকরা। স্থানীয় সময় বুধবার মেক্সিকান রিসোর্ট শহর ছেড়ে যাওয়ার আশায় কানকুন বিমানবন্দরে অপেক্ষা করতে দেখা যায় বহু পর্যটককে। স্থানীয় কর্তৃপক্ষ কানকুনে নিরাপত্তা সতর্কতা জারি করেছে। খোলা হয়েছে 120টিরও বেশি আশ্রয়কেন্দ্র। স্থানীয় সময় বৃহস্পতিবার hurricane beryle Mexico র ইউকাটান উপদ্বীপে আঘাত হানবে বলে জানায় দেশটির আবহাওয়া অধিদপ্তর।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এখন পর্যন্ত বেরিলে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা পুনঃস্থাপিত হলে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ জানা যাবে। জ্যামাইকার পর এটি ব্রিটেন নিয়ন্ত্রিত কেম্যান দ্বীপপুঞ্জে আঘাত হানবে বলে ধারণা করা হচ্ছে। যদিও মার্কিন ন্যাশনাল hurricane সেন্টার জানিয়েছে, আগামী 2-1 দিনের মধ্যেই হারিকেনটি দুর্বল হতে শুরু করবে। অধরা শ্রেয়সী অথই, সময় সংবাদ।